কিছু কিছু ভালো দিনে তো ভালো খাবার খাই, খাই না?
হুম হুম
ঠিক তেমনি কিছু কিছু ভালো দিনে তো ভালো কাজ করি, যে কাজগুলো করলে পরে ভালো কাজ বলতে এই যে আমার জীবনটার মোড়টা ঘুরে যাবে। হ্যাঁ, তা আমরা প্রত্যেকেই জীবন চাই যে আমাদের জীবনটা যেন ঘুরে যায়, আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় যেন না থাকি।
হুম
আমার কারুর হয়তো ছেলের সমস্যা, কারুর হয়তো মেয়ে নিয়ে সমস্যা, কারুর হয়তো ছেলের চাকরির সমস্যা, কারুর হয়তো পরকীয়ার সমস্যা, যার যে সমস্যাই থাকুক না কেন, এই সময়টায় যদি সেই কাজগুলোকে, গ্রহযোগগুলোকে ঠিক করে নিতে পারে, সে গেনার।
হুম
কিন্তু ভাবলে গেনার হবে না তো, ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না তো, আমাকে চাইতে হবে। আমি এনি how আমার টার্গেট আমি ফুলফিল করব। হ্যাঁ, তা সেই টার্গেট ফুলফিল করার জন্য যা করার দরকার তাই করব। তাই তাই মানে কোনো খারাপ কিছু করব না, মানে আমাকে যতটা কষ্ট করে, সবাই তো আর সুখের মধ্যে করতে পারে না,
না, টার্গেট ফুলফিল করা মানে আমি একটা সময়কে, যে সময়টা ভালো সময় সেটাকে ব্যবহার করব।
কাজে লাগানো, ব্যবহার করব, কাজে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ।
তাই সেই যারা কাজে লাগাতে চাইবে তারা কাজে লাগাতে পারবে। কারণ দেখুন, আজকাল সবচাইতে বড় জিনিস হচ্ছে কি জানেন তো, মানুষের সব জায়গায় দেখবেন বেশি সমস্যা হয়ে যাচ্ছে, পড়াশোনায় ছেলেমেয়েরা অবাধ্য হয়ে যাচ্ছে, আর তারপরে চ্যালেঞ্জের যুগ এখন, আগের দিনের মতো পড়াশোনা নেই এখন।
হুম
মানে আগে তো একটা ফার্স্ট ডিভিশনে থার্ড ডিভিশনে পাস করলেও কিছু না কিছু হতো, এখন দেখুন আপনি
এখন পাঁচজন তো ফার্স্ট হচ্ছে, এত ফার্স্ট ডিভিশন, এত কি ভর্তি হবে কোথায়?
কে এখন হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। কাজেই সেই জন্য সব সময় হ্যাঁ হ্যাঁ
দেখুন, আমি একটা জিনিস আপনাকে আজকে প্রশ্ন করব যে মানুষের চাহিদার তো একটা জায়গা, একটা স্থিরতা, মানুষ কিন্তু আজকাল খুব একটা চায় না, ভাই একটু ডাল ভাত খেতে পারলেই সুখে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তো এইটের জায়গা থেকে সেই সামান্য সুখটুকু সেটা পাচ্ছে না। দু হাজার চব্বিশ খুব খারাপ গেছে, মানুষ আশা করছে যে দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, কেমন যাবে?
এবার দেখেন মঙ্গলের বছর কেমন যাবে বললেই তো আর ভালো যাওয়া যাবে না, কারণ মঙ্গল সবার জন্যই মঙ্গল নয়। কারণ আপনার ছকে যদি মঙ্গলটা অশুভ থাকে তাহলে নিশ্চয়ই আপনাকে ভালো ফল দেবে না। তো সেই জন্য আপনার মঙ্গলটাকেও ভালো করে তুলতে হবে। আপনার ছকে যদি মঙ্গলটা শুভ অবস্থায় থাকে তাহলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন, আর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে অশুভ ফল পাবেন। যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় ছন্নছাড়া যোগ হবে, যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় অনেক সময় ক্যান্সার রোগ দেখা দেয়, যদি ছন্নছাড়া রোগ থাকে তাহলে ছেলেপেলেরা অবাধ্য হয়ে যায়, রাহাজানি করে, ডাকাতি করে, নেশাগ্রস্ত হয়। এইবার মঙ্গলটা বছর বলেই যে আমার ভালো হবে এরকমটা তো নয়।
আমি দেখে নিচ্ছি, একটা ফোন আছে।